বিনোদন জগতের ছোটপর্দার জনপ্রিয় অভিনেত্রী sabnam faria মাঝে মধ্যেই ভক্তদের নতুন কোনো সংবাদ দিয়ে থাকেন। সামাজিক মাধ্যমে এসে নিজের ক্যারিয়ার নিয়ে সফলতার গল্প যেমন শোনান, তেমনি আবার বিতর্কে জড়িয়ে পড়লে নানা আলোচনা সমালোচনার জবাবও দেন অভিনেত্রী। তবে এবার sabnam faria তার ভক্ত অনুরাগীদের শোনালেন এক আফসোসের গল্প। কারণ এক বন্ধুর বিদায় দিতে যাচ্ছেন তিনি এবার। তাই তো নানা স্মৃতিচারণের সঙ্গে করলেন খানিকটা আফসোসও। গতকাল সামাজিক মাধ্যম ফেসবুকে একটি পোস্টে তার বন্ধুর সঙ্গে বেশ কিছু ছবি শেয়ার করে নেন sabnam faria. ছবির পাশাপাশি তিনি লিখেছেন, কথা ছিল তাকে নিয়ে ম্যাচিং শাড়ি পরে পহেলা বৈশাখে ঘুরতে যাব। সময়, সুযোগ, ড্রাইভার আর ট্রাফিকের কারণে এখনও তা হয়ে ওঠেনি। এর মধ্যে সে অভিমান নিয়ে স্ট্যাটাসও দিয়ে ফেলেছে। তিনি আরও লিখেছেন, যদিও এর মাঝে দুবার তার বাসায় গিয়েছিলাম, একবার বাইরেও গেছি, কিন্তু শাড়ি পরে তো বের হইনি। সেই অভিমান তার এখনও কমেনি। sabnam faria বলেন, আজকের একটা সন্ধ্যা আমার প্রিয় মানুষগুলোর সাথে। অভিনেত্রী বলেন, বেনজির সামনের মাসেই চলে যাবে, তখন এই ছবিগুলো দেখেই মন খারাপ হবে জানি। যখন ও দেশে থাকে মনে হয় আছেই তো, দেখা হবে, কিন্তু যখন চলে যায় মনে হয় ইস, আরেকটু সময় যদি কাটাতে পারতাম। তিনি বলেন, এই আফসোস কোনো দিন শেষ হবে না জানি। এটাও জানি এটাই জীবন, এটাই অ্যাডাল্টহুড।